হ্যাঁ, এরকম কথা বলতে আমি লজ্জা পাই। আমি জানি না আপনারা এই কথাগুলো দেশবাসীর সামনে তুলে ধরবেন কিনা। এদের হাতে যদি আগামী সংস্কার দায়িত্ব থাকে, অচিরেই যদি এদেরকে পরিবর্তন না করে, ওই যে আমাদের যে আসিফ নজরুল, উনি তো একজন শিক্ষক, তার ছেলেরা যদি এই স্লোগান দেয়, উনি গত বছর 15 বছরের শিক্ষকতা করে কি রিকশা চালক শিখাইছে? আর গত এক বছরে যা হয়েছে এটা 54 বছরে কেউ হার মানা। বিমান দুর্ঘটনাটা পরিকল্পিত, যারা বুঝে তারা দেশে পরিকল্পিত একটা গ্যাঞ্জাম তৈরি করতে চাচ্ছে। এবং দুইজন সচিব ও আমাদের উপদেষ্টা পরিদর্শন গেছেন, তাদেরকে আটকানো, 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখা, এগুলো কিন্তু ঠিক আছে। কারণ গত 15 বছরে পোলাপানরে এই শিক্ষাগুলো ওরাই দিচ্ছে। ওই যে আমাদের যে আসিফ নজরুল, উনি তো একজন শিক্ষক, তার ছেলেরা যদি এই স্লোগান দেয়, উনি গত 15 বছরে শিক্ষকতা করে কি রিকশা চালক শিখাইছে? হ্যাঁ, এরকম কথা বলতে আমি লজ্জা পাই। আমি জানি না আপনারা এই কথাগুলো দেশবাসীর সামনে তুলে ধরবেন কিনা। এদের হাতে যদি আগামী সংস্কার দায়িত্ব থাকে, অচিরেই যদি এদেরকে পরিবর্তন না করে, এদেশের যে 24-এর বিপ্লবটাও হয়েছে, এটা কি কোনো রাজনৈতিক বিপ্লব ছিল? এটা ছিল রাজনৈতিক ছাত্র জনতার ছিল তিন চাকা। আপনারা দেখছেন 36 দিনের ভিতরে তিন চাকার বাহিরে কোনো গাড়ি আছিল? আপনারা তো মিডিয়া, আপনারা তো ছাড়ছেন রিক্সার উপরে ছাড়া কিসের উপরে দাঁড়ায় রিপোর্ট করছে? এই রিক্সা, অটো রিক্সা আর ভ্যান ছাড়া আর কিছু আছিল? এই এক বছরে এদের কোনো ভূমিকা দেখছেন? এখন এই যে আপনারা দেশবাসীর সামনে কথাগুলো তুলে ধরেন, এই জন্য মনে করেন যে একটু এটা নিয়ে হয়তো দু একজনে দু একটা মন্তব্য করে। আর ওই যে বিমান দুর্ঘটনা পরিকল্পিত, এটা বলার অর্থ হইলে শ্রমিকদেরকে বাদ দিবে। এই যে পিয়ার পদ্ধতি আর বিমান দুর্ঘটনা দুইটার ফাঁকে এই যে রিক্সা শ্রমিকদের যে একটা সংস্কার আমরা কইতাছি, এই যে আমাদের উপরে আবারও দালালি চলছে, এই যে আমাদেরকে গোলামি প্রথায় আটকা হচ্ছে, এই রাস্তাটা ক্লিয়ার করার জন্য এই বিমান দুর্ঘটনার মধ্যে একটা কুৎসা রটনা করা হচ্ছে। এর বিষয়টা ধরেন যে এটা আমাদের তো আজকে না, 54 বছর এটাই হয়েছে। আর গত এক বছরে যা হয়েছে এটা 54 বছরে কেউ হার মানা। এর চাইতে নির্ভুল হয়তো ঘটনা 54 বছরেও কম হয়েছে। এটার মধ্যে এই যে মিটফোর্ডে একটা ঘটনা হইলো, ওই আসিয়া দর্শন হইলো, এরপরে হত্যাকাণ্ড তো একের পর এক হচ্ছেই। তিনজনকে দর্শন ওই যে প্রক্রিয়ার ব্যাপারে মাইরা বলা হইলো মব, আর মব তো দৈনিকই সংগঠিত হচ্ছে, মব তো একটা নতুন খবর। এটা এই মবের ব্যাপারে তো আমি বলছি যে এই মবের ঔষধ আমাদের কাছে আছে। এই মব নিয়ে যদি আমাদের সাথে আলোচনা করে, মবের একটা রাস্তা তৈরি হবে। এটা মব না, এটা হলো সংঘবদ্ধ হত্যাকাণ্ড, যেখানে 20-30 জন মিললে একজনের বাইরে মাইরা ফেলাইলো। যেমন এই যে আমি কথা বলি দেশবাসী শুনে একজনের হিংসা হইলো, ওরা 20-50 জন লয়ে আয় আমার মাইরা হালাইলো, কইলো যে এই হালা এনো খাড়ায় থাকে আর কথা কয় রিক্সা চুরি হয়ে যায়। আপনারা তো এটাই বিশ্বাস করবেন, আমি আয়া ঘুরে তো আর কথা কইতে পারবো না। তাহলে এই ধরনের হত্যাকাণ্ডের একটা ব্যবস্থা আছে। এই ব্যবস্থার জন্য আমাদের আমল, এই যে বর্তমান ব্যবস্থা, এটাকে আমল ঢেলে সাজাইতে হবে। আর দেবপ্রিয়র ওই অর্থনীতির যে শ্বেতপত্র, এটা দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে। তাছাড়া এই সংস্কার কমিটি কেয়ামত পর্যন্ত সংস্কার করলে তারা খালি ঝামেলায় পড়বে, সংস্কার আর করতে পারবে না।
কারণ সংস্কারের রাস্তা তো 11 মাসে কিছুই হয় নাই। অন দেশবাসীর সামনে দেশবাসী তো এটা প্রশ্ন করবে যে আমরা বেশি টাকা দিয়ে সিগারেট কিনা খাইতেছি, জিনিসপাতি আমি সব বেশি দাম দিয়ে কিনতেছি, তোমরা এত টাকা বেশি ব্যাট নিতেছ, তোমরা সংসদ ভবনের প্লাজা দখল করে দফায় দফায় বৈঠক করতেছ, লাভ কি হয়েছে দেখাও। এই জন্য ওরা পেয়ার পদ্ধতি আর হেলিকপ্টার পদ্ধতি নিয়ে আসছে সামনে। <laughs> এটা পেয়ার পদ্ধতি আর হেলিকপ্টার পদ্ধতি, মাঝখানে এলে আমাদের যে শ্রমিকদের অধিকার নাই, আর এই তিন চাকার চালকদের যে বাদ দেওয়ার পাইতারা হইতেছে, এই নাটকটা ক্লিয়ার করার জন্য। কিন্তু আমরা বুঝে ফেলেছি এবার কোন নাটক এই 24-এর বিপ্লবে চলবে না।
না না না,
এই নাটক চলছিল 71-এর বাংলায়, 24-এর বাংলায় এই নাটকের ঠাঁই নাই, এই নাটকের কোনো ঠাঁই নাই।
চলবে না। নিচতলা, ওই নিচতলা ব্যারিকেড দিলে উপরতলা খুঁজতেও পাবি না।
এই যে আমার নেতা বলে, উনি আমার নেতা, শ্রদ্ধেয় নেতা।
কথা কই, নিচতলা ব্যারিকেড দিলে উপরতলা খুঁজতেও পাবি না।
হ্যাঁ,
আমরা হলাম চালক,
তো উনি আমাদের নেতা, শ্রদ্ধেয় নেতা হেলাল ভাই, এটা দেশবাসী ওনারা চিনেন।
আমরা খালি দেখতাছি 11 মাস কত হলো, আমাদের খবর কেউ নিল না। এক বেলা খেলে দুই বেলা না খায় তাই, তারপরও ব্যানার বানাইতাছি, মায়ে আনতাছি, এই আনতাছি, ওই আনতাছি, তারপরও ছাত্র ছাত্রীর ভালোবাসা নিতেছি। ছাত্র ছাত্রীর ভালোবাসা আমার আজীবন থাকবে, হাজার হাজার বছর থাকবে।